মন আমার সায় যত যত বুঝাইতে, আজও পারলাম না আমার মনকে বুঝাইতে। ও পাগল মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? মন আমার সায় যত যত বুঝাইতে, মোহন আমার সায় যত যত বুঝাইতে, মোহন আমার সায় সদায় রঙের গুড়া দৌড়াইতে। মোহন আমার সায় যত যত বুঝাইতে, মোহন আমার সায় সদায় রঙের গুড়া দৌড়াইতে।
পাগল মন রে, মনে কেন এত কথা বলে?
ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে?
বাহ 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 বাহ, নাচ তো আবার।
আশি তুলাসের হলে চল্লিশের মন, আশি তুলাসের হলে চল্লিশের মন, মনে মনে এক না হলে ভাই মিলবে
না ওজন। আশি তোলায় শের হইলে চল্লিশের মন, মনে মনে এক না হইলে মিলবে না ওজন। পাগল মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে?
যে বলে পাগল না রে রয়েছ কোথায়, সে বলে পাগল না রে সে জানি কোথায়।
আজান দিচ্ছে, আজান দিচ্ছে, আজান দিচ্ছে, আজান দিচ্ছে কাকা, আজানটা শেষ হোক, আজান শেষ হোক। হুজুররা আপনারা ভিডিও করছেন, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু এগুলো কোথাও আপলোড দেন না, কারণ আমাদের ছবি আপলোড দিলে সমস্যা নাই। ওই যে আমাদের সাথে ওই যে একটা আপু ছিল তো, হ্যাঁ, কোথাও আপলোড দেন না, শুনলে নিজেদের মধ্যে রাখেন, রাখো। আর যদি অডিও অফ করো। বাহ, সুন্দর গান তো, বলবো না আর কোনো দিন।